নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের আমি শীতের পালং শাক আর পাউরুটি দিয়ে দারুণ মুখরোচক একটা নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের রেসিপির জন্য এখানে দেখুন চার পিস আমি পাউরুটি নিয়েছি কিংবা স্লাইস রুটি, এগুলো কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন। আর এখানে দেখুন এক মুঠো পরিমাণে আমি নিয়েছি পালং শাক। এখানে আমার প্রয়োজন মতো নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। এখানে দেখুন বন্ধুরা, যে পালং শাকটা নিয়েছি আগে থেকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর আজকের রেসিপিতে শুধুমাত্র আমি পাতাটা ব্যবহার করব, ডাঁটাগুলো আমি বাদ দিয়ে দেব। আর বন্ধুরা, ভিডিও শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী নতুন ভিডিও বানাতে কিন্তু অনেকটাই উৎসাহ দেয়। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিংবা আমার ভিডিও যদি ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন। আর বন্ধুরা, আর একটা রিকোয়েস্ট রইল, আমি জানি অনেকেই ভিডিওটা দেখেন কিন্তু সে তুলনায় লাইক করেন না কিংবা কমেন্ট করেন না। আপনারা ভালো লাগলেও কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন। এই কমেন্টের মাধ্যমে কিন্তু আপনাদের সঙ্গে আমার যোগাযোগ। আর কমেন্টের মাধ্যমে আমরা জানতে পারবো আপনারা কেমন টাইপের রেসিপি পছন্দ করেন, সেই মতো রেসিপি শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা দেখুন, পালং শাক থেকে ডাঁটাটা আমি আলাদা করে দিয়েছি, কারণ এখানে শুধুমাত্র আমি পালং শাকটাই ব্যবহার করব, ডাঁটাটা আমার খুব একটা কাজে লাগবে না। এই ডাঁটাগুলো আপনারা কিন্তু অন্য যে কোনো রেসিপিতে ব্যবহার করতে পারেন। এখানে দেখুন সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এদিকে দেখুন একটা কড়া নিয়েছি, কড়াটা হালকাভাবে গরম হয়ে গেছে। এর মধ্যে আমি হাফ গ্লাস পরিমাণে জল দিলাম। জলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার এই গরম জলের মধ্যে পালং শাকের পাতাগুলো দিয়ে দেব। আর এই পাতাগুলো এক থেকে দুবার এইভাবে নাড়াচাড়া করে নেব, এতে কিন্তু পাতাটা বেশ নরম হয়ে যাবে। আর একটু খেয়াল রাখতে হবে, এই পাতাটা যখন নরম করবেন কোনো কিছু দিয়ে কিন্তু ঢাকা দেবেন না, তাহলে পালং শাকের যে সবুজ কালার ওটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর বন্ধুরা, বাজারে কিন্তু খুব সুন্দর কচি কচি পালং শাক উঠেছে। অনেকে কিন্তু পালং শাক একটু খেতে পছন্দ করেন না, কিংবা একঘেয়েমি ঝোল ঘন্ট আমরা অনেক খেয়েছি। আজকে যে পদ্ধতিতে আমি এই নাস্তাটা বানাচ্ছি, এইভাবে যদি বানিয়ে দেন বন্ধুরা, ছোট থেকে বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে। তো দেখুন এক থেকে দুবার কিন্তু ওলটাতেই পালং শাকটা হালকাভাবে নরম হয়ে গেছে। এদিকে দেখুন পালং শাকটা কিন্তু নরম হয়ে গেছে। যখন দেখবেন পালং শাকটা একদম কমে গেছে পরিমাণের থেকে আর এরকম নেতিয়ে গেছে, তখন বুঝে নিতে হবে যে পালং শাকটা নরম হয়ে গেছে। এই অবস্থাতে আমি গ্যাস লিডটা বন্ধ করে দিয়ে এই পালং শাকটা তুলে নেব। আর এখানে দেখুন বন্ধুরা, একটা বোলের মধ্যে কিছুটা বরফ জল নিয়েছি, এই জলের মধ্যে পালং শাক সিদ্ধটা দিয়ে দেব।
আর এইভাবে বরফ জলের মধ্যে পালং শাকটা দিলে পালং শাকের সবুজ রঙটা কিন্তু আরও সুন্দরভাবে রেডি হবে। আর বন্ধুরা, এখানে যেহেতু আমি পালং শাক দিয়ে নাস্তা বানাচ্ছি, এইভাবে কিন্তু হালকা করে নরম করে নিতে হবে, তাহলে পালং শাকের মধ্যে যে একটা কাঁচা স্মেল সেটা কিন্তু আর থাকবে না। যা শুধু এর কাঁচা, এর যে সবুজ কালার এটা কিন্তু খুব ভালো থাকবে, আর এর গুণটা কিন্তু খুব সুন্দরভাবে থেকে যাবে। এইভাবে কিন্তু আমি একটু রেখে দেবো এক থেকে দু মিনিট। এবার এই বরফ জল থেকে আমি পালং শাকটা তুলে নেব। আর এইভাবে চেপে এক্সট্রা জলটা কিন্তু আমি বের করে দেব, একদম জল যতটা থাকবে বের করে দেব। এখানে দেখুন একটা মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে পালং শাকগুলো দিয়ে দেব। আর বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি একদম নতুন নতুন রেসিপি শেয়ার করার জন্য। প্লিজ বন্ধুরা পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, নতুন চ্যানেল একটু শেয়ার করে দেবেন যাতে অন্যজন দেখতে পারে। তো দেখুন পালং শাকগুলো কিন্তু চেপে আমি জলটা বের করে দিয়েছি। এবার একটা মিহি করে পেস্ট বানিয়ে নেব। এখানে দেখুন একটা বোল নিয়েছি, আর এখানে পালং শাকটা পেস্ট করে নিয়েছি। আর বন্ধুরা, পালং শাকটা কিন্তু একদম শুকনো করে পেস্ট করতে হবে আর একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। এই বোলের মধ্যে পালং শাকের পেস্ট আমি নিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব লঙ্কা কুচি, ঝাল যতটা পছন্দ করবেন সেই মতো দেবেন। এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর বন্ধুরা, এই রেসিপিটা আপনারা নিরামিষভাবেও বানাতে পারেন। এখানে দিয়ে দেবো ধনে পাতা কুচি। পাতার যে ডাঁটাগুলো হয় সেটা কিন্তু বাদ দিয়েছি, শুধুমাত্র পাতা ব্যবহার করেছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। এখানে আমার পরিমাণ অনুযায়ী কিন্তু আমি ডিমটা নিয়েছি বন্ধুরা। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর বন্ধুরা, যদি নিরামিষভাবে বানাতে চান সেক্ষেত্রে কিন্তু বেসন ব্যবহার করবেন। আমি এখানে ডিম দিয়ে বানাচ্ছি। দেখুন ভালো করে মিক্স করে নেব। এদিকে দেখুন মিশ্রণটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়েছে। আর এখন কিন্তু পালং শাকের মধ্যে কোনো রকম ফ্লেভার নেই, একদম সুন্দর একটা কালার রেডি হয়েছে। দেখুন কত সুন্দর কালারটা রেডি হয়েছে। দেখুন এখানে একটা প্যান গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। তেলটা ভালো করে চারিদিকে ছড়িয়ে দেব, দিয়ে গরম করে নেব। এদিকে তেলটা কিন্তু বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার এখানে যে পালং শাক আর ডিমের মিশ্রণটা বানিয়ে নিয়েছিলাম, এর মধ্যে একটা স্লাইস রুটি এইভাবে দিয়ে দেব, দিয়ে ভালো করে কোট করে নেব। তো দেখুন ভালো করে কোট করে নিয়েছি। আর এইরকম কিন্তু খুব সুন্দর করে এটা কোট করে নিতে হবে। খেয়াল রাখতে হবে এই মিশ্রণটা যেন রুটির চারিদিকে বেশ ভালো করে লাগিয়ে দিতে হবে কিন্তু। এবারে এখানে দেখুন তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এর মধ্যে একটা করে আমি দিয়ে দেব। আরও একটা নিয়েছি রুটি, এইভাবে আমি কোট করে নেব।
আবারও প্যানের মধ্যে দিয়ে দেব। মিডিয়াম হিটে এটা আমি ফ্রাই করে নেব। খুব হাই হিটে কিন্তু এটা ফ্রাই করলে এই যে সবুজ কালার এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এবার এটা উল্টে দেব। তো দেখুন ভালো মতো কিন্তু সেট হয়ে গেছে আর কালারটা কিন্তু খুব সুন্দরভাবে আছে। এটাও এইভাবে উল্টে দেব। আর বন্ধুরা, আজকের এই রেসিপিটার নাম দিয়েছি পালং শাকের ব্রেড টোস্ট। অনেক বাচ্চারা কিন্তু পালং শাক কোনো মতেই খেতে চায় না, এইভাবে কিন্তু একবার ব্রেড টোস্ট বানিয়ে দেখতে পারেন, খুব সহজেই কিন্তু ওরা খেয়ে নেবে, এটা এতটাই টেস্টি। এদিকে দেখুন হালকা হালকা কিন্তু একটু ব্রাউন কালার ভাব চলে এসছে। দেখুন পেঁয়াজের গায়ে হালকা হালকা কালার চলে এসছে, তার মানে কিন্তু এই পালং শাকের টোস্ট কিন্তু রেডি হয়ে গেছে। এবারে এটা আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, একঘেয়েমি ব্রেকফাস্ট না খেয়ে একবার কিন্তু এইভাবে পালং শাকের ব্রেড টোস্ট বানিয়ে দেখতে পারেন। প্যানের মধ্যে আরও এক চামচ পরিমাণে তেল দিয়ে দেব। বাকি দুটো একইভাবে ফ্রাই করে নেব। তো বন্ধুরা, পালং শাক দিয়ে একদম নতুন ধরনের টোস্ট আমার রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে তো বাড়িতে একবার এইভাবে ট্রাই করবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, ভালো লাগলেও কমেন্ট করবেন, না লাগলেও কমেন্ট করবেন, তাহলে আপনারা জানতে পারবো আপনারা কেমন টাইপের রেসিপি পছন্দ করেন। তো দেখুন কত সুন্দরভাবে এটা রেডি হয়েছে। এটা কিন্তু খুব হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি বন্ধুরা। খুব সহজে কিন্তু এইভাবে বানিয়ে আপনারা কিন্তু বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন কিংবা সকালে ব্রেকফাস্টেও কিন্তু পরিবেশন করতে পারেন। আজকের আমি টমেটো কেচাপের সাথে এটা পরিবেশন করব। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। চাইলে এইভাবে কিন্তু আপনারা একটু কেটে পরিবেশন করতে পারেন। তো বন্ধুরা, লুকিংটা দেখুন কত সুন্দরভাবে এটা রেডি হয়েছে দেখুন। আর এর স্বাদ পেতে হলে অবশ্যই বাড়িতে ট্রাই করতে হবে।